আমি আপনাকে চিনি না, আপনি ঘর সামলান, আমি ঘরও সামলাই, বাহিরও সামলাই। যত রকম প্রবলেম সৃষ্টি করে শাশুড়ি পুতির বউ, তার মাঝখানে থাকে একটা করে ননদ। এই ঘরটা নিয়ে আমার কত রকম ঝামেলা পোহাইতে হচ্ছে। এই চাচি ছিল একটা কি ধরনের ঘর আপনি তো ভালো করেই জানেন। ওনার বসবাস ছিল সাপের সাথে, ব্যাঙের সাথে, এমনকি ঘরে খাবারও ছিল না। এমন একটা টাইমে আমি ওনার পাশে এসে দাঁড়াই। আমার এখানে এস্টিমেট অনুযায়ী আমি কাগজ দুইটা আপনাকে হাতে দিলাম। এই বাটাম রুয়ো চটার হিসাবটা আপনি কত ফুট কত ফাই আমি আনছি, এটা দেখবেন। আপনি এদিকে আসেন, একটু কথা বলি। আপনি আমাকে চিনেন?
না।
হ্যাঁ?
না।
কোনোদিন দেখছেন?
না।
আমি তো আপনাকে চিনি না, চিনি?
না।
আমি চিনি কাকে? ওই চাচিকে। এমনকি চাচির এই ছেলেকেও আমি চিনি না। চিনি? তাহলে আপনি আমার নামে ভুল মন্তব্য কেন করছেন বলেন?
কে বলছে সেটা?
আপনি বলছেন এইখানের এই যে বাটামগুলা ছিল, এই বাটামগুলা আমি আনি নাই। আমি যদি ওনাকে 90,000, 1 লাখ টাকা দিয়ে ঘর দিতে পারি, হ্যাঁ, এই বাটামগুলা আনি নাই, এই বাটামগুলা এস্টিমেটে আছে এবং বাটামগুলা আমার সম্পূর্ণ এখানে দিয়া। আপনি না জেনে শুনে, আপনাকে চিনি, আপনি আপনার শাশুড়ি বাড়িতে বেড়াতে আসতে পারবেন। ঘর এটার কাজ করালে উনি করাবে পরে, আমি মিস্ত্রি দিছি, দিছি কিনা? আপনি আমাকে না জেনে শুনে আপনি আমার নামে ভুল মন্তব্য কেন করছেন?
আমি কি ভুল মন্তব্য?
এই বাটাম এখানে আসে নাই। আমি তো আপনাকেও চিনি না, আপনার স্ত্রীকেও চিনি না, চিনি?
না।
আমি পরশুদিন এসে অসুস্থ শরীর নিয়ে এই ছেলেটার, এই যে ওনার দৃষ্টি প্রতিবন্ধী, এই ছেলেটার পক্ষে আমি কথা বলে গেছি যে আপনারা ঘর এটা মিলেমিশে থাকার জন্য আমার করে দিই। আমার বাজেট আছে 40,000, এখানে আমি বড় ঘর কেন দিছি? যাতে উনি থাকতে পারে। উনি এই ঘরে পরিশ্রম করছেন, এই যাবতীয় খুঁটিগুলো ওপার ছিল, উনি আর ওনার স্ত্রী আনছে, বুঝছেন? ওনাকেও চিনি না, ওনাকেও চিনি না। চিনি কাকে? ওনাকে আর ওনার প্রতিবন্ধী মেয়েকে, এই দুইজনকে। ওনার যখন খাবার ছিল না, আপনি দিয়ে গেছিলেন চাল বস্তায় ভরে দিছিলেন?
না।
আমি দিয়ে গেছিলাম। ওনার যখন ঘরের পানি পড়ে অসহায় ছিল, টাকা, টিন, বাটাম, এগুলা কি আপনি দিছিলেন?
না।
কি আপনার স্ত্রী, ওনার গর্ভের মেয়ে, উনি দিছিল?
না।
কে দিছিল? আমি দিছিলাম? হ্যাঁ, তাহলে আমার নামে বাজে মন্তব্য কেন করলেন?
আমি বাজে মন্তব্য? ওনাকে ডাকেন।
হ্যাঁ?
ওনাকে ডাকেন।
উনি তো নিজে আমাকে বলছে।
ওনাকে ডাকেন না।
হ্যাঁ, আপনি আর একটা কথা বলবেন না, আমি আপনাকে চিনি না, আপনি মেয়ে মানুষ, আপনিও মেয়ে, আমিও মেয়ে, বুঝছেন? আপনি ঘর সামলান, আমি ঘরও সামলাই, বাহিরও সামলাই, বুঝছেন?
আপনাদের থেকে একটা জিনিস লক্ষ্য করা ওইটা দরকার ছিল, ইনসাফ করার দরকার ছিল, এটা আরো কৃতজ্ঞতা স্বীকার করার দরকার ছিল ওনার কাছে। আপনারা যে কথাটা বলছেন সেটা কিন্তু যুক্তিসম্মত ঘটনা।
শুনেন, উনি নিজে
না বললে উনি এত কষ্ট করে আবার এখান, এক মিনিট আমার কথা শেষ করতে দাও। না বললে, উনি যদি এরকম কথা না শুনে, না বললে উনি এখান থেকে আজকে আসতে প্রায়, এটা তো আজকে একদিনে হয়নি।
দেখেন, 1-2 ফুট বাটাম যদি লাগে, তোদের ঘর এটা আমি নিব?
দিলে আরো ভালো, ভালো।
আমি খুলে নিব এটা?
খুশির কথা।
হ্যাঁ? আমি খুলে নিব? আর এই ছেলেটাকে থাকতে দিলে সমস্যা কোথায়?
হ্যাঁ, আমাদের বাংলাদেশে আপনি তো একজন গ্রাম্য পুলিশ, যত রকম প্রবলেম সৃষ্টি করে শাশুড়ি পুতির বউ, তার মাঝখানে থাকে একটা করে ননদ, বুঝছেন? এরা মিলমিশ হতে দেয় না।
আমি 2 ফুট বাটাম কিনে দিছি এদেরকে।
2 ফিট বাটাম, শুনেন। হ্যাঁ।
আমি মানে এক মুড়ম বাড়ি দিও, এদিকে বাড়াই নাই। আপনারা যেটুকু দিছেন,
শুনেন, আমাদের বাজেট ছাড়া তো আমরা বাড়াতে পারবো না।
এটাই তো
হ্যাঁ?
বলতেছি। বুঝতে চাইতে হতাই নয় তো।
হ্যাঁ?
তোরা বুঝতে চাইতে হন না, তুই 5 ফুট 10 ফুট দিয়ে দিয়ে হতে গেলে।
ইতারা হর দেখি গিয়া রুফা আরো বাইসি। তো রুফা বাঁচিলে ইয়ে তো নয় গই।
এখানে যে টিনের হিসাব, বাটামের খরচ সম্পূর্ণ, আরো অনেক হিসাব আমি এখনো করি নাই। এতটুকুই কত হাজার টাকা আপনি দেখেন।
কম দিছি কেউ না বললে তো মনে করেন।
মেস্ত্রি যে এস্টিমেট দিয়ে এর বাড়তি দিয়ে দে, হম ন দে। এর যেভাবে দেখি নাই, এভাবে জিনিস বাড়তি দিয়ে দে। এটা মালিক ঘর ইয়ার তো জিনিস আরো বাঁচিবার কথা।
এই যে এই বাটামগুলো কোথায়? এই বাটামগুলো কোথায় বলেন? এই বাটামগুলো কোথায়? এই সাইজের বাটাম যেগুলো আমি আনছি, এই বাটামগুলো কই? এগুলা তো দুই বান্ডিল ছিল। আমি নিজে সমিল থেকে দাঁড়াই বাটামগুলো দুই বান্ডিল, এই পুরো বারান্দায় এই ডিজাইনের হবে। এটা পুরোটা নিচে হাফ, উপরে। এই বাটামগুলো কোথায়?